হাই গাইস, তো আজকে আমরা একটা নতুন জায়গায় এসেছি, দেখতে পাচ্ছ। তো এই জায়গাটার নাম বোচামারি, একটা ফরেস্ট। তো আমরা এখানে কিছু মজা করতে এসেছি, তো টোটো নিয়ে আসছি। তো আমরা এখানে কি করছি না করছি সেটা আপনারা দেখতে পারেন। ছোট্ট একটা মিনি ব্লগ আপনাদের সামনে নিয়ে আসছি। তো আমাদের বন্ধুরা ওখানে বসে আছে, একটা মাইক নিয়ে আসছে। তো আমার একজন ফ্রেন্ড আছে, তারও ইউটিউব চ্যানেল আছে। তো সেটা আমার যেটা চ্যানেল আছে সেটার মধ্যে ডিসক্রিপশনে আপনারা অবশ্যই লিঙ্কটা পেয়ে যাবেন, আমি লিঙ্ক দিয়ে দেবো। তো এখানে দেখুন কত সুন্দর জায়গা। তো ওরা কি করছে দেখুন অল্প। তো ওরা কি করছে দেখুন। তো আমাদের এখানে আমরা হোটেলে গিয়েছিলাম, হোটেল থেকে অল্প খাওয়া নিয়ে আসছে, রুটি আর চিকেন আর অল্প তরকা। তরকাটা শেষ হয়ে গেছে। তো আমাদের এখানে চলছে হলো রুটি আছে, তরকা অল্প আছে দেখি, আর রুটি এই প্লাস্টিকটার মধ্যে রুটি আছে।
Hi guys,
তো আমাদের ওই মেন কারণটা হলো ওর জন্য, যে ওর যেটা চ্যানেল আছে ও গানের, যেটা গানের ইসে করে ভিডিও করে।
এখানে মাংস আছে।
তো আপনারা আমি লিঙ্কটা দিয়ে দেব, তো আপনারা দেখতে পারবেন, ওর চ্যানেল যাবেন, সাপোর্ট করবেন।
হাই গাইস, আমাকে একটু সাপোর্ট করেন।
এটা একটা আমাদের ফ্রেন্ড। তো ঠিক আছে, তো পরে এর মধ্যে আমাদের ছোটখাটো একটা ভিডিও নিয়ে এসেছি, থাকুন আপনারা। বন্ধুরা, আমাদের যেটার জন্য এসেছিলাম, তো গান শুরু করে দিয়েছে, তো দেখতে পাচ্ছেন। তো আমি সাউন্ডটা দিতে পারছি না, ওটা কপিরাইট আসবে বলে। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। তো ওর যে চ্যানেলটার বিষয়ে আমার কাছে এসেছিল, তো আমি ওর বিষয়ে বলছি। আর ওর চ্যানেলের যেটা লিঙ্ক আছে আমি সেটা দিয়ে দেব, তো সাথে থাকুন। আর আমরা খুব মজা করছি এখানে, দারুণ জায়গা একটা, তো আপনারা সাথে থাকুন। এখানে জঙ্গলে এসেছি একটু মজা করবো বলে। আর দেখুন আরেকজন কোথায় গিয়েছে, ও বাড়িতে। কি করছিস?
শাক তুলছি রে। হাই বন্ধুরা, দেখো এখানে অনেক অনেক শাক, এখানে অনেক অনেক ঢেঁকি শাক তোলা হচ্ছে।
আমাদের এখানে যদি আসেন আপনারা দেখুন জঙ্গলটা অ্যাভেলেবেল।
আসুন এখানে।
তো চল আয়, তুই উঠায় নিয়ে আয় তাড়াতাড়ি।
হ্যাঁ চলে আসছি।
তো বন্ধুরা, আমাদের শাক তোলা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি আমাদের মেন প্রোগ্রাম যেটা, তো সেখানে যাচ্ছি। তো আসুন দেখুন জঙ্গলটা দেখুন কেমন গভীর জঙ্গল, এখানে হাতি বার হয় কিন্তু।
সন্ধ্যা হওয়ার সাথে সাথে এখানে আর মানুষ পাবেন না। এই একটা দুটো দুটো মানুষ, আমরা তো বর্তমানে এখন তিনজন আছি এখানে, কিন্তু এখানে কিন্তু মানুষ থাকে না। পুরা 6টা 5টা 5:30 6টা বাস শেষ, এখানে আর মানুষ পাবেন না। হাতি 6টা সন্ধ্যা লাগার সাথে সাথে এইখানে কিন্তু মানুষ, মানে যেসব গরু টরু যারা দেয় এখানে জঙ্গলে ঘাস খাওয়ার জন্য, তো ওরাও এই দেখুন ময়ূর দৌড়াচ্ছে, দেখুন এই দেখুন এই দেখুন। তো এগুলো সব একটা মানুষও পাবে না, সব নিয়ে চলে যাবে। আমরাও বেরিয়ে যাবো অল্প পরে, আমরাও বেরিয়ে যাবো। তো এখন অল্প টাইম আছি এখানে। দেখুন ও কখন শাক তুলে এনেছে আমি বুঝতে পারি না। আর দেখুন গাড়িতে রেখেছে, কটা শাক পেয়েছে দেখুন। কিরে শুভ, এটা কারে খাওয়াবি রে? তুই একা খাবি না তোর মাকে দিবি?
তুলছি, মজা নিচ্ছি, মজা নিচ্ছি খালি তুলে।
হ্যাঁ, আরে এই কটা শাক,
যখন ফার্স্টে যখন আসছি তখন একটু শাক তুলে নিচ্ছি, কি করবো, টাইমটা পাস করি।
আরে ঠিক আছে। আমাদের এখানে এগুলো একদম সস্তা, এখানে আমাদের এখানে পাওয়া যায়। জঙ্গলে এরকম ঢুকলে মানে যদি আপনি যদি ইচ্ছা করুন, যদি ভাবুন যে একটু শাক নিয়ে আসি, তো অবশ্যই আপনার ঘরে যদি 5 জন থাকে 10 জন থাকে অ্যাভেলেবেল পাবেন। তো ঠিক আছে।
बेशक तुम मेरी मोहब्बत हो, बेशक तुम मेरी मोहब्बत हो, दिल है दीवाना तुमको भी चाहे, तुम मेरी चाहत हो, बेशक तुम मेरी मोहब्बत हो, हाय बेशक तुम मेरी मोहब्बत हो।
তো বন্ধুরা আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে চলছি। তো সাথে থাকুন, দেখতে থাকুন। তো এখন যাব, অনেক দুপুরবেলা হয়ে গেছে, এখন যাব একটু স্নান করতে। দেখি যদি করার মতো স্নান করার মতো যদি দেখি তাহলে অবশ্যই স্নান করবো, নাহলে চলে যাব বাড়িতে। তো আমরা এখন মনে হয় কটা বাজে রে?
এখন 3টা বাজে।
3টা পার হয়েছে, 3টা 10-15 হয়ে যায় মনে হয়, আমি টাইমটা দেখতে পারছি না সঠিক। তো তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো এখন বাড়িতে দিকে যাচ্ছি, যদি স্নান করতে পারি তো অবশ্যই স্নান করবো, অবশ্যই দেখাবো আপনাদেরকে। তো বাই। বন্ধুরা স্নান করতে এসেছিলাম, দেখুন জঙ্গল পুরা ভরে গেছে। এখন আর আমার তো ইচ্ছে নেই স্নান করার। কিরে, তুই স্নান করবে?
করবো আসছি যখন।
হাতটা ধুই, পাটা ধুই।
মনে হয় না স্নান করে, জঙ্গল ভরে গেছে। তো নদী এরকমই থাকে, কখন জঙ্গল আসে কখন কি ওটা বোঝা যায় না। তো আমি আর স্নান করবো না, আমি জঙ্গল দেখে আমার হয়ে গেছে। এখন যদি ভালো পরিষ্কার থাকতো তাহলে স্নান করতাম, কিন্তু আর স্নান করবো না। তুই করবি?
না, কিভাবে করে, এখানে জঙ্গলে ভর্তি।
তাহলে চল, চলে যাব। Bye bye. ব্লগটা কেমন লেগেছে অবশ্যই বল। তো বন্ধুরা আমরা চলে যাচ্ছি, আমাদের আজকের প্রোগ্রাম শেষ। তো আমরা এসেছিলাম, তো জায়গাটা তো দেখতে পাচ্ছেন। তো বাই, অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই চাই। তো সঙ্গে থাকবেন, দেখতে থাকুন।